সূরা আল-বালাদ, সংগ্রামী জীবনের বাস্তবতা ও মুক্তির পথ। বিসমিল্লাহির রহমানির রহিম।
লা উকসিমু বিহাযাল বালাদ, আমি এই নগরের শপথ করছি। ওয়া আনতা হিল্লুন বিহাযাল বালাদ, যে নগরে তুমি অবস্থান করছ তারও শপথ। ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ, আর শপথ জনকের এবং যা তিনি জন্ম দিয়েছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে কষ্ট সংগ্রামের মধ্যেই সৃষ্টি করেছি। আয়াহসাবু আল্লাই ইয়াকদিরু আলাইহি আহাদ, সে কি মনে করে তার উপর কেউ কোনো ক্ষমতা রাখে না? ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, সে বলে আমি প্রচুর ধনসম্পদ ব্যয় করেছি। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, সে কি মনে করে না কেউ তাকে দেখে না? আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তাকে দুটি চোখ দেইনি? ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, আর একটি জিহ্বা ও দুটি ওষ্ঠ দেইনি। ওয়াহাদাইনাহুন নাজিদাইন, আর আমি তাকে দুটি পথ দেখাইনি। ফালা আকতাহামাল আকাবাহ, কিন্তু সে তো অতিক্রম করল না দুর্গম পথ। ওয়ামা আদরাকা মাল আকাবাহ, তুমি কি জানো সেই দুর্গম পথ কি? ফাক্কু রাকাবাহ, তা হল কোনো দাসকে মুক্ত করা। আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসখাবাহ, অথবা ক্ষুধার কিনে খাদ্য দান করা। ইয়াতীমান যা মাকরাবাহ, আত্মীয় স্বজনের কোনো ইয়াতিমকে। আও মিসকিনান যা মাকরাবাহ, অথবা মাটিতে লুটিয়ে পড়া কোনো অভাবী মিসকিনকে। তুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা, এরপর সে হয় তাদের অন্তর্ভুক্ত যারা ঈমান এনেছে এবং একে অপরকে ধৈর্যের উপদেশ দেয় ও করুণার উপদেশ দেয়। উলাইকা আসহাবুল মাইমানাহ, এরাই হবে ডান দিকের লোক। ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা হুম আসহাবুল মাশআমাহ, আর যারা আমার আয়াতকে অস্বীকার করে তারাই হবে বাম দিকের লোক। আলাইহিম নারুম মুসাদাহ, তাদের উপর থাকবে বন্ধ করে দেয়া আগুন।